আসসালামু আলাইকুম, Birds Help Care পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা রাখছি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বাংলাদেশের সব জায়গায় কিন্তু 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা পড়ছে, যার ফলে আমাদের পাখি যারা নতুন পাখি পালন করে তাদের কিন্তু অনেক সমস্যা হতে পারে। এই সময় কিন্তু পাখিদের হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। তো যাই হোক, 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে যদি আপনার পাখির রুমের টেম্পারেচার হয়ে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার পাখিদেরকে গোসল করাতে হবে। তো সে ব্যাপারে আজকে আমি কথা বলছি, কিভাবে আপনি আপনার পাখিদেরকে গোসল করাবেন সেই নিয়ে আমি তিনটি প্রসেস দেখাচ্ছি। তো যে কোনো একটি প্রসেসে আপনারা আপনার পাখিদেরকে আশা রাখি গোসল করাতে পারবেন। এতে আপনার পাখি অবশ্যই গোসল করবে এবং সুস্থ থাকবে আপনার পাখি। তো ভিডিও শুরুতে সবাইকে বলেই রাখি, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ওই সাবস্ক্রাইব লেখাতে ক্লিক করে রাখবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমাদের প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আর হ্যাঁ, এছাড়া যদি আমার এই ভিডিওর মধ্যে কোনো মন্তব্য থাকে অবশ্যই ডেসক্রিপশনে আমার ফেসবুক লিঙ্ক আছে, ফেসবুক গ্রুপ আছে, সেখানে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক। প্রথম স্টেপ দিয়ে শুরু করি। এমন একটা বাটি নিন, যদি সম্ভব হয় এর চেয়ে বড় নিলে সমস্যা হবে না, তবে চওড়া নিলে ভালো হয়। আর উঁচু না দেওয়ার ব্যবস্থা করবেন। যেমন আমি যে বাটিটা নিয়েছি একদম ফ্ল্যাটটা দেখছেন, এরকমের মধ্যে চওড়া হলে ভালো হয়। এবং তারপরে আপনি আপনার পাখি বাটিতে এই ধুবা ঘাস যেগুলো আছে সেগুলো ছিটিয়ে দিতে পারেন ঠিক এইভাবে, ঠিক আছে। দেওয়ার পর আস্তে আস্তে করে পানি ঢালুন, তারপরে ভালো করে চুবিয়ে নিন এই ঘাসগুলো। দেন যদি আরো একটু রাখবেন ছিটিয়ে দেওয়ার জন্য। পানি যদি আপনার টিউবওয়েলের পানি ইউজ করতে পারেন সেক্ষেত্রে একটু বেশি ভালো হয়। আর ধুবা ঘাস এগুলো কিন্তু পাখির জন্য খুবই একটা উপকারী খাদ্য হিসেবে বলা যায়। এই ঘাসগুলো খেলে আপনার পাখির কোনো রকমের সমস্যা হবে না। তো এইটা আপনারা চাইলে আপনারা দিতে পারেন। ঘাসগুলো কিন্তু তারা নিজেরাই খাচ্ছে, তো এই ঘাস খেলে কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো সেজন্যই আপনারা এই ঘাসগুলোই দিতে পারেন। অন্য ঘাস হয়তো প্রবলেম থাকে, আপনার পাখিরা খেতে চায় না, পোকা থাকে। তো পোকা থাকে কিনা সে ব্যাপারে একটু সতর্ক থাকবেন, এটা আপনার পাখির জন্যই ভালো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন পাখি আস্তে আস্তে কিন্তু আসতে চাচ্ছে খাওয়ার জন্য। দেন পানিটা যখন তারা নিচেই দেখবে যে পানি আছে, দেন তারা কিন্তু এই পানিতে নিজে নিজেই তাদের গোসলটা নিজেরাই করে নিবে।
দেখতে পাচ্ছেন পাখি কিন্তু নিজেরাই তারা গোসল করছে। তো অনেকেই কিন্তু এই সিস্টেমটা জানে না, তো তাদের জন্যই আজকে ভিডিও। দেখে আসলে অনেকে অবাক হতে পারে, কারণ এই ধরনের গোসল কিন্তু অনেকে হয়তো দেখে না। আর বিশেষ করে আমরা যারা নতুন পাখাল তারা কিন্তু বুঝে না যে মানে পাখি, আমরা সবাই চিন্তা করে থাকি যে আমার পাখি কেন গোসল করে না। আসলে ওদের দোষটা না, দোষটা হচ্ছে আপনার। আপনি আপনার পাখিকে গোসল করাতে পারছেন না, সেটা ব্যর্থতা আপনার। তো পাখিকে আসলে কিভাবে গোসল করাতে হয় সেই ব্যাপারেও আপনার সিস্টেমটা, প্রসেসটা জানতে হবে। যদি সে প্রসেসটা না জেনে থাকেন তাহলে আপনার পাখি অবশ্যই এই ধরনের শুধু গোসল করবে না। শুধু গোসলের কথা বলবো না, যে কোনো প্রবলেমের কথাই আমি আপনাদেরকে বলি। বিভিন্ন সময় দেখা যায় যে আমার পেজে কিংবা গ্রুপে কিংবা আপনার ইউটিউব চ্যানেলে কিন্তু দেখা যায় বিভিন্ন রকমের কমেন্ট দেখা যায় যে ভাইয়া আমার পাখি এমন করছে, ভাইয়া আমার পাখি তেমন করছে, এই ধরনের মন্তব্য কিন্তু সবসময় থাকে। তো তাদের উদ্দেশ্যেই বলি, তো ভাইয়া আপনার পাখির প্রবলেমটা আপনার দেখতে হবে। আপনি যেহেতু পাখি পালছেন, আপনার প্রবলেমটা আপনি নিজে বাইর করার চেষ্টা করবেন, তাহলে আমি আপনার পাখির প্রবলেমটার সমস্যার সমাধান দিতে পারবো। তো আপনি নিজেই প্রবলেমটা দেখাতে পারলেন না, বাইর করতে পারলেন না সে ব্যাপারে, তারপর আপনি আমার কাছ থেকে জিজ্ঞেস করলেন ভাই আমার পাখি এরকম করছে, তো এরকম করছে, আমি মোবাইলে দেখা আর আপনি সরাসরি দেখার মধ্যে অনেক তফাৎ থাকে, ঠিক আছে? তো ওই জন্য অবশ্যই আপনার অবশ্যই প্রবলেমটা বাইর করতে হবে, দেন সলিউশনটা আমি আপনাদের করে দিব, ঠিক আছে? দ্বিতীয় নম্বরে যদি বলি, আপনার পাখি যদি গোসল করতে চায় না, কিছু পাখি আছে যে পাখিগুলো আসলে বদভ্যাস থাকে পাখিদের মধ্যে, যে তারা গোসল করতে চায় না, তবে প্রচন্ড গরম, যখন আপনার পাখির রুমের ডিগ্রি 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে হবে, অবশ্যই আপনার পাখিকে প্রতিদিন অন্তত একবার গোসল করাতে হবে, সেটা অবশ্যই 12টা থেকে 1টার মধ্যে। আমার কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক পাখি আছে, যে কিছু পাখি গোসল করলেও কিছু পাখি গোসল করে নাই। তাদের বাঁচানোর জন্য অবশ্যই যে পদক্ষেপ নিতে হবে সেটা হচ্ছে স্প্রে করতে হবে তাদের শরীরে। তো এতে কিন্তু দেখবেন যে আপনার পাখি সুস্থ আছে এবং তারা এই যে গরমের মধ্যে যে প্রবলেমটা হয় সে প্রবলেমটা আসলে হবে না। আর থার্ড নাম্বারে যদি বলি, আপনার পাখিকে ধরেন আপনার পাখি হাঁড়িতে ডিম আছে, সেক্ষেত্রে আপনি অনেকেই প্রশ্ন থাকতে পারে যে আমি আসলে ভাইয়া এই সময় কি পাখিকে গোসল করাতে পারবো কিনা। তো সেই উদ্দেশ্যেও বলি, আপনার পাখিকে তখন আপনি নিজে গোসল করাতে পারবেন না, ঠিক আছে? তো সেই পর্যায়ে যদি আপনি এই দূর্বা ঘাস, যেটা আমি আপনাদেরকে প্রথম প্রসেসটা দেখিয়েছিলাম, সেই প্রসেসটা আপনি এই ডিম আছে বাচ্চা আছে সেই পাখিদের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, ঠিক আছে? তো এতে ওরা আসলে ওদের প্রয়োজন হলে অবশ্যই ওরা গোসলটা করে নিবে। যদি আপনি করাতে চান সেক্ষেত্রে হয়তো ডিম যেগুলো আছে সেগুলো সে নিজেই ফেলে দিবে। তো সে ব্যাপারে অবশ্যই সতর্ক থাকতে হবে।